গানে বিশ্বজয়ের পর অভিনয়েও বিশ্বজয় করেছেন। মঞ্চের সুরের ঝড় তোলার পাশাপাশি এখন পর্দাতেও তিনি দর্শকপ্রিয়। অভিনয় দিয়ে পৌঁছে গেছেন অস্কারের মঞ্চেও। পপ তারকা সেলেনা গোমেজ এবার পর্দায় ফুটিয়ে তুলতে যাচ্ছেন আরেক সুরের রানীর জীবনচিত্র। বিশ্বখ্যাত ব্রিটনি স্পিয়ার্সের জীবনী নিয়ে নির্মিত হতে যাচ্ছে Cinema, যার প্রধান চরিত্রে অভিনয় করবেন এই গায়িকা।
তিনি মূলত গানের মানুষ, মডেলিংয়ে রয়েছে ভালো খ্যাতি, তবে অভিনয় দিয়েও হৃদয় জয় করেছেন ভক্তদের। তিনি মার্কিন গ্লোবাল তারকা সেলেনা গোমেজ।
Hasta me duele la pinche vulva nada más de acordarme.
বর্তমানে অভিনয় ক্যারিয়ারে সেরা সময় আছেন তিনি। সম্প্রতি ৯৭তম একাডেমি অ্যাওয়ার্ডের মনোনয়ন তালিকায় রেকর্ড করেছে ক্রাইম মিউজিক্যাল ঘরানার এমিলিয়া পেরেজ। আর এই সিনেমায় জেসি দেল মন্তে চরিত্রে অভিনয় করে নজর কেড়েছেন সেলেনা। এবার তিনি আরও একটি সিনেমার সঙ্গে চুক্তিবদ্ধ হতে যাচ্ছেন, যেটি নির্মাণ হবে মার্কিন আরেক আইকনিক পপ তারকা ব্রিটনি স্পিয়ার্সের জীবনের ওপর, যা নিয়ে হলিউড ভিত্তিক একাধিক গণমাধ্যম এরই মধ্যে নিশ্চিত করেছে। সিনেমাটি নির্মাণ করবেন উইকেট খ্যাত নির্মাতা জন মে চু। সম্প্রতি বিলবোর্ডের সঙ্গে এ নিয়ে কথাও বলেছেন তিনি।
She's going to be very involved. We're not. I haven't really started anything fully yet.
ছোটবেলা থেকেই আমি Britney স্পিয়ার্সের ভক্ত।
We are,
তাকে নিয়ে কাজ করার স্বপ্ন জাগে 2023 সালে, যখন তার জীবনী the woman in me প্রকাশিত হয়।
but she will be very involved in this. I have ideas and things of an approach and things, but it's very, very early.
রীতিমতো ঝড় তোলে সেটি। এরপরেই সিদ্ধান্ত নিই এই গল্পের ওপর Cinema নির্মাণ করব।
So in your head, do you look for an unknown to play Britney, or do you look for maybe one of the pop girlies that are out right now to play Sydney Sweeney, a Sabrina Carpenter, something around in those lines?
এরই মধ্যে কাজ শুরু করেছি। এই সিনেমার জন্য দুটি চরিত্র নির্ধারণ করেছি, যেখানে আমাদের প্রথম পছন্দ Selena Gomez. শিগগিরই এ বিষয়ে বিস্তারিত জানাতে পারব।
I've seen all the fan casting. I've seen all that stuff, and I always take those into consideration.
Yes.
গত বছরের ২৪ অক্টোবর প্রকাশিত হয় ব্রিটনির জীবন নিয়ে লেখা বই the woman in me. বইটি কেবল যুক্তরাষ্ট্রেই ২৫ লাখের বেশি কপি বিক্রি হয়। বহুল চর্চিত এই বইয়ের স্বত্ব কিনে নিয়েছে চলচ্চিত্র প্রযোজনা সংস্থা ইউনিভার্সাল পিকচার্স। বইটিতে ব্রিটনি তারকা হয়ে ওঠার গল্প যেমন উঠে এসেছে, তেমনি জায়গা পেয়েছে বাবার অভিভাবকত্বে থাকার সময় তার মানসিক অবস্থার বয়ানও। সৎভাবে সম্পর্ক, নিজের আত্ম উপলব্ধি তুলে ধরার জন্য প্রশংসিত হয়েছেন গায়িকা। জানা গেছে সিনেমাটিতেও থাকবে এসব প্রসঙ্গ। তবে সেলেনার পাশাপাশি নাটালি পোর্টম্যানকেও পছন্দের তালিকায় রাখা হয়েছে ব্রিটনি চরিত্রের জন্য। এখন দেখা যাক পর্দায় সুরের রানীকে কতটা ভালো ফুটিয়ে তুলতে পারেন কোন অভিনেত্রী। Mario Sen, Showbiz Tonight.